গোলামের পুতের কথাটা শুনছো? বাইক নেই চাল, গোলামের পুতে আইফোন কিনবো।
চাচা, আমরা যেই বয়সে ভিডিও করি সেই বয়সে তোমরা হাফ প্যান্ট পরে ঘুরতারে?
বলেন কি?
ধর আরেকটা বানাই। আমরা জ্বালাই, আমরা জ্বলি না, আমরা জ্বালাই, বিলেট কিনা ফালাই। নারী কি সুন্দর অভিনয় করে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।
না রে, তোর ভিডিও খায় না রে।
ठीक है।
মোবাইল দিয়ে ভিডিও বানালে ভাইরাল হইতাম না, আইফোন কিনা লাগবো।
समझ गया।
আব্বা যে মানুষ, আইফোন কিনা দিবই নি। যাক, একটা চেষ্টা কইরা দেখি।
আচ্ছা।
ভিডিও তো ভাইরাল লাগবো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, নু বলে out, good bye good good.
আব্বা, আব্বা।
কি হইছে? এতটা হসকে? কুত্তায় দৌড়াইন দিছে নাকি তোরে?
না আব্বা, কুত্তায় আমার দৌড়াইন দেয় নাই। ভিডিও বানায় সবাই ভাইরাল হয়ে গেছে গা। আমার একটা আইফোন কিনা দাও, আমারও ভাইরাল হন লাগবো, টাকা কামাই করে লাগবো। আমার আইফোন কিনা দাও, আমার আইফোন লাগবো।
গোলামের পুতের কথাটা শুনছো? বাইক নেই চাল, গোলামের পুতে আইফোন কিনবো। যা যা, আমার চোখের সামনেতে যা।
আচ্ছা আব্বা, তোমারে আমি একদিন হইলে ভাইরাল হই দেখামু, দেখো বালা, সেলিব্রিটি হই যামু গা। আমি সবারই দেখামু এলাকা, আর তুমি আমারে না অপমান করলা, চিন্তা করি না, আমি ভাইরাল হই যামু গা, চিন্তা করি না, সেলিব্রিটি হই যামু গা, মনটা আছে।
মেলা, মেলা, টিকটকারদের মেলা। এতক্ষণ আপনারা যাদের জন্য অপেক্ষা করছেন, ওরূপে ইন্তেজার করছেন, সে এখনই চলে আসবে। সে আর কেউ নয়, আমাদের মাইকেলের খালাতো ভাই মাইকেল কিং। হাত তালি দিন সবাই। আর যার কথা না বললেই নয়, তার গান আপনারা কখনো শুনেন নাই। তাকে রেডিওতে দেখা যায়, টিভিতে শোনা যায়, হাটে ঘাটে পানির নিচেও দেখা যায়। সে আর কেউ নয়, আসছে আমাদের মঞ্চে, এখনই চলে আসবে মাইকেল কিং, চলে আসছে।
এরম করে কেউ মঞ্চ বানায়? এরম মঞ্চ বানায় আমি উঠি? আর তুই কি করলি? রেডিওতে কোনোদিন দেখা যায়? টিভিতে কোনোদিন শোনা যায়? বেয়াদব। এ, হট। পানির নিচেও বলে দেখা যায়, পানির নিচে কি দুম থাকবে? আর কে এরকম করে কামার কুমারে যদি দেশ চালায়, দেশ চলবে? আপনারাই বলেন।
না, না, হবে না।
তারে না রে বন্ধুরে, ছাগল খাইলো এন্দুরে, দেখলো কোন বান্দরে। আহা। কামান, গো, গো।
বালা কইরা গাইলে গান, না হলে নাইমা যান।
তাহলে রূপবান সুরে গান গাই।
গান, গান।
হাজার দর্শক মন মজাইয়া, রূপবানে নাচে কোমর দোলাইয়া, প্রেমিক পুরুষ রহিম মিয়া, হই।
রূপবানে নাচে কুমোর দুলাইয়া। হ্যাঁ। দর্শক, গিটারের তারটা ছিঁড়ে গিয়েছে। আজকের জন্য এটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।